করে। আর ধীরে ধীরে টুনির বানানো চুড়ির কথা সারা বনে ছড়িয়ে পড়ে। অন্যদিকে টুনির বাড়ির পাশেই থাকা কাকলি কাকের এইসব একদমই সহ্য হচ্ছিল না। না, এই শয়তান টুনি আগে কত গরিব ছিল, আমার বাড়িতে কাজ করে খেয়েছে, এখন তো আমার চেয়ে বড় লোক হয়ে গেছে চুড়ি বেচে। না, আমিও আজ থেকে ওর মতন চুড়ি নিয়ে বিক্রি করব, তখন আমার কাছ থেকে সবাই চুড়ি নেবে। আমিও তখন টাকা উপার্জন করে ওর থেকে বেশি বড় লোক হয়ে যাব। এইসব কথা বলে কাকলি কাক সেদিন থেকে চুড়ি বিক্রি করা শুরু করে। কি গো শালু শালি, কোথায় যাচ্ছ তুমি? তাও আবার আমার চুড়ি না নিয়েই? ডাইনি বাজার থেকে একটা আর ডাইনি গুড্ডুকে একটা লাঠি দিয়ে পিটাতে পিটাতে বলে, এই দুষ্টু পাখি, তুই আমার চেয়ারে কেন বসছিস? চলে যা এখান থেকে। বসে আর সে ইলেকট্রিক শক খেয়ে সেখানেই মারা যায়। একদিন ডাইনি ছোট্ট মেয়েটি বিছানায় বসে বসে লজেন্স খাচ্ছিল। হঠাৎ মেয়ের জন্য ছাতা কিনে নিয়ে আসে আর তার মেয়েকে দেয়। এরপর যখন বৃষ্টি হচ্ছিল তখন ডাইনির মেয়ে সারা গ্রাম ঘুরে বেড়ায়। ঘুরে যাওয়ার কারণে গুড্ডুর ঘুম ভেঙে যায় আর গুড্ডু উঠে অনেক লাফালাফি করতে থাকে। গুড্ডু সেখানে
মা মা, তুমি কান্নাকাটি করো না, আমি তোমার কাছে আবার ফিরে আসবো যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটিকে Subscrib করে দেয়।
ডাইনির মেয়ে পুরো গা নীল হয়ে যায় আর ডাইনির মেয়ে সেখানেই মারা যায়। তার বেশ কিছুক্ষণ পরে সেখানে ডাইনি আসে।
টোনা, আমি কত সুন্দর করে চুড়ি বানিয়েছি, নিশ্চয়ই সবার এই চুড়িগুলো অনেক পছন্দ হবে। তবে টোনা, আমি যাই, এই চুড়ি চুড়ি নেবে, আসো, চুড়ি নেবে গো চুড়ি।
টুনির এরকম আওয়াজ শুনে সেখানে সুখী পায়রা আর মিষ্টি টিয়া চলে আসে। তোমার চুড়িগুলো তো অনেক সুন্দর, আমি এত ভালো চুড়ি কখনো দেখিনি জানো। দাও দাও দেখি, আমাকে এক ডজন চুড়ি দাও। ঠিক তখনই ডাইনির হাত থেকে চকলেটটা পড়ে যায়, তাই সেখান থেকে ডাইনি চলে যায়। তার বেশ কিছুক্ষণ পরে সামনে একটা চকলেট পড়ে আছে, তাই গুড্ডু চকলেটটা গপ করে গিলে খেয়ে নেয়। এরপর গুড্ডু যখন রাতের বেলা ঘুমা বেরিয়ে আসে, ঠিক তখনই সেখানে টুনি পাখি চলে আসে আর তার ছানার এই অবস্থা দেখে অনেক কান্নাকাটি করতে থাকে। ডাইনি চলে আসে আর ডাইনি এসে বলে, এই টুনি, কান্নাকাটি করে কোনো লাভ নেই, তোর ছানা আমার চকলেট খেয়েছে তাই, কিন্তু তুই চিন্তা করিস না, তোর ছানা আবার ফিরে আসবে যদি সবাই ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবে। বিক্রি করে।
চুরির কথা সারা বনে ছড়িয়ে পড়ে। অন্যদিকে টুনির বাড়ির পাশেই থাকা কাকলি কাকের এইসব একদমই সহ্য হচ্ছিল। তো গরিব ছিল, আমার বাড়িতে কাজ করে খেয়েছে, এখন তো আমার চেয়ে বড় লোক হয়ে গেছে চুড়ি বেচে। না, আমি কাছ থেকে সবাই চুড়ি নেবে, আমিও তখন টাকা উপার্জন করে ওর থেকে বেশি বড় লোক হয়ে যাব। এইসব কথা বলে কি গো শালু শালি, কোথায় যাচ্ছ তুমি? তাও আবার আমার চুড়ি না নিয়েই? ডাইনি বাজার থেকে একটা চিকেন রোস্ট কিনে আনে, চলে যায় বাইরে। তখনই সেখানে ডাইনির সৎ মেয়ে চলে আসে, আর ডাইনির সৎ মেয়ে লোভ না সামলাতে পেরে চিকেন রোস্টটা গপ করে গিলে চলে আসে। আর ডাইনি এসে দেখে তার সৎ মেয়ে চিকেন রোস্টটা খেয়ে ফেলেছে। এই দেখে ডাইনি অনেক রেগে যায় আর একটা তরোয়াল বের করে তার। একদিন ছুটকির মা একটা মাছ কিনে আনে আর মাছ কাটবে বলে ঘরে চলে যায় বটি আনতে। ঠিক তখনই সেখানে ডাইনির মেয়ে চলে বটিটা ছুঁড়ে মারে আর ডাইনির মেয়ে দুই ভাগ হয়ে সেখানে মারা যায়। অন্যদিকে ডাইনি সারা জায়গায় তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছিল। আসে ছুটকিদের বাড়ি এসে ডাইনি দেখে তার মেয়ে দুভাগ হয়ে মারা গেছে। এইসব দেখে ডাইনি অনেক কান্নাকাটি করতে থাকে আর বলে, এই ছুটকির মা, তুমি আমার মেয়েকে কেন মেরে ফেলেছো? হ্যাঁ? তখন ছুটকির মা বলে, আরে ডাইনি, আমি বুঝতেই পারিনি ছুটতেই তোমার মেয়ে দুভাগ হয়ে মারা গেছে। তুমি কান্নাকাটি করো না, তোমার মেয়ে আবার ফিরে আসবে। ওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই। ডাইনির ঘরের সামনে ডাইনির একটা রাজকীয় চেয়ার ছিল। একদিন গুড্ডু উড়তে উড়তে এসে সেই চেয়ারের উপর এসে বসে। ঠিক তখনই সেখানে ডাইনি চলে আসে আর ডাইনি গুড্ডুকে একটা লাঠি দিয়ে পিটাতে পিটাতে বলে, এই দুষ্টু পাখি, তুই আমার চেয়ারে কেন বসছিস? চলে যা এখান থেকে। ডাইনি মারছে দেখে গুড্ডু সেখান থেকে উড়ে চলে যায়। এরপর ডাইনি তার রাজকীয় চেয়ারে বসতে দেবে না বলে একটা ইলেকট্রিক শক লাগিয়ে রেখে দেয় আর সেখান থেকে ডাইনি ঘরে চলে যায়। এর বেশ কিছুক্ষণ পরে সেখানে ডাইনির মেয়ে আসে আর ডাইনির মেয়ে এসে তার সেই রাজকীয় চেয়ারে উঠে বসে আর সে ইলেকট্রিক শক খেয়ে সেখানেই মারা যায়। একদিন ডাইনির ছোট্ট মেয়েটি বিছানায় বসে বসে লজেন্স খাচ্ছিল। হঠাৎ তার গলায় লজেন্সটা বেঁধে যায়। এরপর সে ব্যথায় ছটফট করতে করতে নিচে পড়ে যায় আর অনেক কান্নাকাটি করতে থাকে।
ঠিক তখনই সেখানে ডাইনি চলে আসে আর এসে দেখে তার মেয়ের গলায় লজেন্স আটকে গেছে। তাই ডাইনি একটা তলোয়ার বের করে তার মেয়ের গলা কেটে ফেলে আর তার মেয়ে সেখানেই মারা যায়। বর্ষাকাল বলে ডাইনি তার মেয়ের জন্য ছাতা কিনে নিয়ে আসে আর তার মেয়েকে দেয়। এরপর যখন বৃষ্টি হচ্ছিল তখন ডাইনির মেয়ে সারা গ্রাম ঘুরে বেড়ায়। এরপর সে বাড়ি এসে ছাতাটা বাইরে রেখে ঘরে চলে যায়। এরপর সেখানে ভূতুড়ে টুনি আসে আর সেই ছাতাটায় ইলেকট্রিক শক লাগিয়ে সেখান থেকে বৃষ্টি কমতে ছাতা নয় বলে বাইরে বেরিয়ে আসে। সে যেই না ছাতাটিতে হাত দেয়, সে ইলেকট্রিক শক খেয়ে ডাইনির মেয়ে সেখানে আর গুড্ডু উঠে অনেক লাফালাফি করতে থাকে। গুড্ডু সেখানেই পুড়ে মারা যায় আর তার মৃতদেহ তখনই।